আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো মেয়ের পরীক্ষা, আমি একটু বাপের বাড়ি যাব আর বড় মেয়েকে আর কি ছোটো মেয়ের সাথে পাঠিয়ে দিব পরীক্ষার হলে। ওইখানে যা তারা থাকে কোনো লাভ নাই, কারণ ওদেরকে যখন ক্লাসরুমে পরীক্ষার সময় উঠায় মানে ক্লাসে বসানো হয়, তারপরে আর কি আমাদের অভিভাবকদের সবাইকে বাইরে বের করে দেয়। তারপর পরীক্ষা শেষ হলে ওদেরকে আর কি বাইরে মানে বের করে দেয়, পরে আমরা নিয়ে চলে আসি। কালকে হঠাৎ করে আব্বা বলতেছে যে একটু বাড়িতে আসো, দরকার আছে। তাই মায়াকে বলতেছে তুমি একটু ওর সাথে যাও, আসার সময় আর কি নানু বাড়িতে নামবা। আর আমরা এখন মানে আমি এখন একা আমার বাপের বাড়ি নামবো, আর ওরা পরীক্ষা শেষ হওয়ার পরে আর কি আমাদের বাড়িতে আসবো। যাও যাও আগে আগে যাও। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
দশ টাকা দিয়ে দাও।
আমরা বের হচ্ছি, রাস্তায় চলে আসছি। এখান থেকে গাড়ি পাওয়া গেলে ভালো হয়, এখানে তো গাড়ি পাওয়া যায় না। যান গে, খাড়ায় থাকেন কে। তো এখন মেয়েদেরকে আর কি অটোতে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে আমি আর কি বাসার দিকে যাইতেছি। একদিন পর বাবার বাড়ি আসতেছি, ভালো লাগতেছে। কথাই আছে, বাবার বাড়ি আসলে শান্তি পাওয়া যায়। ফুল গাছে ফুল তো সুন্দরই ধরছে, ও সুন্দর ফুল গাছ গাছছে। মা গরুর যায় ঠান্ডা খাবার দিয়ে কোনে গেছে। ও আল্লাহ, এদিকে না আমাদের বাইরে তো ধান ধান সারার পাল্লা আছে। বড় ফাঁকনে মা আছে তো। তাই কি সবাই ধান শুকাই দিছে নু? ধান শুকাই দিছাও? কোরআন ধান সারার মেলা আছে আমাদের বাড়ির পাশেই। হ্যাঁ, সিক্সে পড়ে না। খালি কে মাথায় আপনার?
হাই, কোন যাইছো?
ইন্দে এলাম, ইন্দে এলাম।
দিয়ে আমি গলে।
বড় মুখো আমু কল দিছিল।
তো বাড়িতে আসার পরে আসলে আব্বা কেন আসতে বলছে আর কি সেই কারণটা বুঝতে পারলাম। গতকাল রাতে নাকি আর কি মাছটা নিয়ে আসছে বাড়িতে, আনার পরে নাকি বলছে যে তাসলিমাকে ফোন দিয়ে আসবো, আসার পরে মাছটা রান্না করে। আসলে আমার বাবা সবসময় এটা চায় যে তার তিনটা মেয়ে ভালো মন্দ সব কিছুতে তার পাশে থাকুক, খাওয়া দাওয়া এ টু জেড, এটা আর কি আমার বাবার খুব ভালো লাগে। তো শাক আনছে দেখলাম, আর এই শাকগুলো আগে ছোটোবেলা কত টুকাইতাম গম খেতে, তা পেঁয়াজের মানে পেঁয়াজের খেতে এরকম, কিন্তু এখন এই শাকগুলা টোকানো হয় না, কিন্তু এই শাকগুলা কিনা পাওয়া যায় আর কি। বলতে গেলে এই শাকগুলা মানুষ আবাদ করে, আবাদ করে বিক্রি করে, কিন্তু আগে আমরা এগুলা কুড়াইতাম। আবার দেখি যে কলাও আনছে, কলা আনছে নাকি গরুকে খাওয়ানোর জন্য। আমি ভাবছি হয়তো বা কলা পিঠা বানাবো এর জন্য আর কেনা রাখছে। পরে মাকে জিজ্ঞেস করলাম, পরে মা বললো যে না, গরুর জন্য আনছে। তো মাছগুলা সবই ভিজানো দরকার, বের করে রাখছে মা, পরে আমি ভিজায় রাখছি। অনেকদিন পরে বাড়ি আসছি, ভাবলাম যে একটু ছাদে যাই, দেখি ছাদের পরিস্থিতিটা কীরকম, মানে গাছের কি পরিস্থিতি আর কি, সেটা দেখার জন্য ছাদে গেছি। যাই দেখি না মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই মানে সব গাছই সুন্দর তরতাজাই আছে। গাছে অনেক বড় বড় ফুল হয়েছিল, ফুলগুলা সব এখন মরে গেছে আর কি, ঝরে যাইতেছে। গাছ টাছে পানি টানি সবই দিছে, কিন্তু হয়েছে কি মানে বাহিরে এত কাজ থাকার কারণে আর কি ছাদে আসা তেমনটা হয় না, যার কারণে ছাদে অনেক পাতা পড়ছে, পাতার জন্য আর কি দেখতে খারাপ লাগতেছে। তো যাওয়ার আগে অবশ্যই মাকে বলবো যে ছাদটা পরিষ্কার করে করাইও কাউকে দিয়া। তো যেহেতু বাসায় আসছি, মার সাথে সময় দিব, তো আসা দেখি যে মা আর কি এগুলো হচ্ছে সন্দেশ, সন্দেশ বানাইতেছে বাচ্চাদের জন্য।
হুম। লাল হয়েছে না এখন?
এগুলো আমাদের দোকানেই আর কি হয়, মানে দোকানেই আর কি তৈরি করে, কিন্তু মাঝে মাঝে মা আর কি বাড়িতে আনে, বাসায় আনে বাচ্চাদের জন্য, আইনা তারপরে জাল কইরা তারপরে কি গুড়ের মতো কইরা আর কি সন্দেশের মতো করে দেখেন ছড়াই দিতেছে।
ঘুরে নি।
ছড়াই দেওয়ার পরে আর কি এটা যখন টাইনা যাবো, শুকায় যাবো, তখন এটা সন্দেশ হয়ে যাবে।
হ্যাঁ, ওই লোক আজকে
বানায় আমাদের বাচ্চাদের জন্য, খাইতে অনেক টেস্ট, একদম গুড়ের মতো, কিন্তু গুড় না, এটাতে পিঠা বানানো যায় না, এটা শুধু এমনি খাইতে হয়। এটা আর কি মুড়ির সাথে বা চাল ভাজার সাথে খাইলে বেশি মজা লাগে।
মোটা হয়ে পড়ছে।
এগুলা আর কি আমাদের গরুকেও মাঝে মধ্যে খাওয়ায়।
পুরা পুরা মাছ নাইছে আজকে।
মাছ আনার পরে বড়াপা ভিজায় রাখছিল, মাছটা ভেজার পরে বড়াপা বললো যে আমি কাটি, পরে আমি বললাম না তুমি তো রান্না করতেছো, দাও আমি কাটি। পরে আমি কাটতেছিলাম, কিন্তু সমস্যা হইতেছে বটিতে একটু দাঁড় কম ছিল। দেখেন মাছের যে দাঁতগুলো এত সুইয়ের মতো, মানে একদম সুই, যদি হাতে লাইগা যায় এরকম রক্ত বের হয়ে যাব। কিন্তু আল্লাহ বাঁচাইছে যে আমার হাতে লাগে নাই।
পরে আমি আস্তে আস্তে আর কি মাছটা কাটতেছিলাম আর মার সাথে একটু কথা বলতেছিলাম। আর একটা ওই কি মাছ যেন আনছে, বাটা মাছ না কি যেন আনছে, ওইগুলো আনছে। এই মাছের জন্য আব্বু আমার আসতে বলছে। আমি আরো ভাবতেছি কি না কি হইলো, বাবার শরীর খারাপই কি না, আর কি অনেক মনে টেনশন আর কি আমার মাথার মধ্যে কাজ করতেছিল। বাবাকে বারবার জিজ্ঞেস করলাম বাবা কি হয়েছে কি হয়েছে, বাবা উত্তরই দিল না। যাক আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে, ভালো আছে, কোনো টেনশনের কোনো কারণ নাই। এটা ভেবে অনেক ভালো লাগতেছে। মা পাশেই বসে আদা চলাইতেছিল আর কি। গাছে অনেক আদা হয়েছে, মানে আমার মা অনেক আদা লাগাইছিল, খেতেও লাগাইছিল আবার ছাদেও লাগাইছিল। তো সবগুলা সবগুলা উঠাইছে, কারণ এখন তো মানে আদা উঠানোর সিজন, উঠাই ফেলছে। আর আদাগুলো ছিল ছোট ছোট হয়েছে, আর এগুলো যদি এখন রুমে রাইখা দেওয়া হয় তাহলে আর কি এগুলা শুকায় যাব, তখন আরো আদা ছোট ছোট হয়ে যাব, তখন আর আদা আর কি ছিলানো যাবে না। এর জন্য মা মা আর কি পানিতে ভিজায় রাইখা আদাগুলো সুন্দর করে ছিলা আর কি ফ্রিজে রাইখা দিব।
সিনহা আনছে।
তো মাছ কাটতেছি আর ভাবতেছি যে আলহামদুলিল্লাহ আমার বাবা বাইচা আছে, এই জন্য আমাদের মানে এত আদর, এত <clears throat> care. সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যেন অনেক দিন আর কি অনেক বছর বেঁচে থাকে, আমাদের যেন এরকমভাবে ভালোবাসতে পারে, এরকম করে আমাদেরকে খেয়াল রাখতে পারে। যদিও আমার আরও বোনের জামাই আছে, আমাদেরকে ভালোবাসবে এমন না যে না, আল্লাহ আল্লাহ তা না করুক। আমার বাবার যদি কিছু হয়ে যায় আমাদেরকে যে আদর করার মানুষ নাই তেমন না, কিন্তু বাবার মতো কেউ আসলে নেই, বাবার মতো কেউ ভালোবাসতে পারবো না,
আরো মাছ।
এটাই ভাবতেছিলাম। তো দেখেন মাছ কাটা তো প্রায় শেষ আমি ভাবতেছিলাম, পরে দেখি যে বাটা মাছগুলো রয়ে গেছে, পরে আর কি বাটা মাছগুলো করতেছিলাম, মাজাটা ধরে গেছিলো অনেকগুলো মাছ। মা বলতেছিল তুমি রেখে দাও আমি মাছ কাটি সবগুলো।
ওই রাক্ষসী মাছটা কি কাটা শেষ?
তো মা ভাবলাম যে মাও তো বসে আছে অনেকক্ষণ যাবত,
ওই কাটা শেষ, রাক্ষসী মাছ
হুম,
আসলে মেয়েরাই তো মায়েদের
কাটা,
রাক্ষসী মাছ।
কষ্ট বোঝে।
রাক্ষসী কাটা শেষ করে।
তো এই জন্য আর কি আমি বললাম না কষ্ট
মাছটার নাম কি আম্মু?
ওটা আসলো সমুদ্রের চেলা মাছ আছে না, নদীর চেলা থাকে না,
হলেও আমি এটা কাটে দিই, তুমি যে কাজ করতেছো ওটা কমপ্লিট করো।
হুম,
এরাও চেলাই, কিন্তু
তো আর কি মা মার কাজ করতেছিল, বড় আপা
এটা সমুদ্রের।
সমুদ্র।
বড় আপার কাজ করতেছিল, আর আমি একটু আমার মায়ের হেল্প করতেছিলাম। সব মিলে আলহামদুলিল্লাহ।
ও করতেই পারতো।
মা আদাগুলো ছিলা দিছে, আর বড় আপা দেখি শাকভাজি করছে, আর ওদিকে তরকারিও রান্না শুরু করে দিছে। আলু বেগুন দিয়ে হয়তো বা বাটা মাছ রান্না করবো, তো রান্না শুরু করে দেওয়া হয়েছে। শুটকি কিনে আনন্দ যাবো, শুটকি কিনে আনন্দ যাবো। মিষ্টি দেখা গপা গপ দুইটা খাইয়া নিলাম।
প্রতিবেশীরা অনেকে ধান শুকাইতে দিছে। তো আর কি আমি ধানের কাছে যাওয়ার পরে দেখলাম যে ধানের উপরটা উপরে মানে উপরটা শুকায় গেছে।
আচ্ছা,
পরে আর কি ভাবলাম যে একটু ধানে পা দিয়ে দিই। তো দেখেন ওই যে উনি আমার নানা হয়, উনিও ধান পা দিতেছে, নানি নাকি আর কি আসে নাই, তো নানাই ধান পা দিতেছে। আমাকে বলতেছে যে একটু পা দিয়ে দে। পরে আমি আর কি ধান পা দিয়ে দিতেছি। জিজ্ঞেস করতেছি এটা কার ধান, তখন উনি বলতেছে যে ওটাও আমাদেরই। মানে এরকম পরিস্থিতি, এদিকে শুধু ধান আর ধান, দেখেন সব ধান, মানে কেউ আওলা শুকায় দিছে, কেউ সিদ্ধ করে শুকায় দিছে।
তো ধান আর ধান,
এখানে আলা ধানই বেশি, আওলা ধান বেশি আর সিদ্ধ ধানের সংখ্যা খুবই কম। মা ঘাসগুলো আর কি ক্ষেত থেকে কাইটা আনলো। তো আনার পরে মা আর কি বসছে, জিরাইতেছে। পরে আমি ভাবলাম যে মা তো ক্লান্ত হয়ে গেছে, ঘাইমাও গেছে। পরে ভাবলাম যে আমি একটু ঘাস কেটে দিই গরুর জন্য। গরুকে খাবার দিব, যেহেতু বিকেল হয়ে গেছে, গরুর তো খাবার দিতে হবে।
এতগুলা ঘাস
তো আর কি ঘাস কাটতেছিলাম। মা অবশ্য বারণ করতেছিল যে তুমি অনেকগুলো মাছ কাটছো আর তোমার মাজায় ব্যথা, তুমি কাইটো না।
গরুর খাওয়ানোর জন্য।
পরে বললাম যে না মা, আমার রেস্ট নিছি, আমার একটু হয়ে গেছে। তো আমার চিন্তা ভাবনা হচ্ছে অন্যরকম। রান্না বান্না শেষ করে আর কি মাছ ভাজি করছে। এখানে কি রান্না করছে? মাছও রান্না করছে। খাবি কখন? বোনের মেয়ে আসলে ভাত চাইতেছিল, ও তো কাটা বাছতে পারে না। তো আমি ভাবলাম যে একটু কাঁটাগুলো বেছে দিই। তো আমি মাছের কাঁটাগুলো ওকে বেছে দিতেছিলাম।
এটা কি সার ভাত?
অবশ্য ও বলতেছিল যে আমি মাছ খাবো না, মাছের কাঁটা থাকে।
মাছ বাইসা দিতেছো
আমি বললাম যে মাছের কাঁটা আমি সবগুলা সরাই দিব, সব বিড়ালে নিয়ে যাও।
না?
এই বলে আর কি মাছের কাঁটাগুলো বেছে দিলাম।
সারাদিন ঘুমানোর পরে
একটা বন্ধু
এই যে এক একটা তরি ঘুমায় ব্রাশ টাশ কইরা গোসল গা ধুইয়া এখন যাবো বাইরে।
মাত্র ঘুম গেল, সকালে গুড মর্নিং, গুড মর্নিং
বাই কও গুড মর্নিং।
আর গুড মর্নিং একটা সময় সকাল দেখ বিলাই দেখ কি করতেছে দেখ, ওই যে বিড়াল নিচে মিমি করতেছে।
বিলাই কো
কিছু খাবার চলতেছে, খাবার দে।
না, এনে মানুষ খেতেছে, এনে তোমার সিরিয়াল নাই।
তো সারাদিন বাসায় সময় কাটানোর পরে বিকেলবেলা আমি এখন বাসার দিকে আসতেছিলাম। তো আসার সময় আমি কি খেয়ালই করিনি, আমি তো রুমের মধ্যে ছিলাম। বের হয়ে দেখি সবার ধান আমাদের বাসায় এনে রেখে গেছে, মনে হচ্ছে সবগুলা ধান আমাদের, এরকম একটা অবস্থা। আমরা এখন বাড়ি থেকে চলে যাইতেছি, তাই না গো আম্মা? ধান বস্তা বস্তি নিয়ে কয়েকটা কাপড় চোপড় আছিল বাসায় রেখে গেছিলাম, তো এগুলো আর কি মেয়ে বললো যে মা নিয়ে যাই, আর কি যে নিয়ে গেলাম। সকাল হলেই অবশ্য আসতে হবে আবার, কারণ আমার বাবার বাড়ি আর মামার মেয়ে দুইটা স্কুল একই জায়গায়, এইগুলো আসতে হয়। দেখি তোমার আম্মা, বাবা।